কাজগুলি অনেক মানুষরাই করে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, যারা কোরআন এবং হাদিসের চর্চাও বেশি করে না, আর আলেমদের এক শ্রেণীর আলেম যারা কোরআন এবং হাদিসের দিকে রাস্তা দেখায় না মানুষকে, ওই বাপদাদার ধর্ম যা চলে আসছে চিরাচরিত তাই দেখায়, আর ওই দেখা দেখি করতে থাকে। কাজ কি ভালো না? রোজা রাখবো, এই করব, সেই করব, গরিব মিসকিনকে খাওয়াবো, ইত্যাদি ইত্যাদি, দলে দলে কবর জিয়ারত, এই করবো সেই করবো, কোন মন্দ কাজ করলাম, কোন কবিরা গুনাহ করলাম, এগুলো হচ্ছে তাদের হ্যাঁ অজুহাত, যেগুলি শয়তানি ওয়াসওয়াসা। মনে রাখবেন, আগেই শুরুতেই যেন বলেছি যে নতুন নতুন কাজ ধর্মের নামে যদি হয় সেগুলি হ্যাঁ করতে হবে না নিষিদ্ধ? নিষিদ্ধ, হারাম, বিদআ, দলালা। আর দলালার পরিমাণ হচ্ছে, পরিণাম হচ্ছে কি? জাহান্নামে যেতে হবে। ভালো করে শুনে রাখেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজে কাউসার থেকে তাড়িয়ে দেওয়া হবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়া মুশকিল হবে বিদাতীদের জন্য। জি হ্যাঁ, তো বিদাতীদের বেদাতি আমলকে রদ করে দেওয়া হয়, কবুল হয় না। মানে আমেল আমাল লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যেই কাজগুলি আমাদের সমাজে করে থাকে তার একটি কাজ, অথচ সেটি বিদাত, সেটা হচ্ছে শুধুমাত্র রোজা রাখবে পনেরো শাবানের দিনে, আর নফল পড়বে সারা রাত, হ্যাঁ পনেরো শাবানের রাতে। এটা হচ্ছে একটি বিদাত, কারণ এই মর্মে কোন সহি হাসান মাকবুল গ্রহণযোগ্য হাদিস নেই। এই মর্মে যে হাদিসগুলি বয়ান করে আমাদের দেশের এক শ্রেণীর মৌলভী সাহেবগুলো, হুজুরগুলো, যারা হাদিসের জালও বুঝে না, মজুও বুঝে না, জয়ীফও বুঝে না, সনদ সূত্রও বুঝে না, আর বুঝলেও মানুষকে বাপদাদার ধর্মের দিকে ডাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসা দ্বীনের দিকে ডাকে না, যার ফলে মানুষরা বিভ্রান্তির শিকার হয়। এই মর্মে যে হাদিসটি রয়েছে সেই হাদিসটি মুহাদ্দিসিন কেরাম অনেকেই, জি হ্যাঁ, কেউ সহি বলেননি, এক কথায় কেউ তো সহি বলেননি, কেউ তো হাসান বলেননি, বরং হাদিসটিকে মজু বলেছেন। আর অল্প কিছু আলেমরা বলেছেন দাইফুন, যেটা অত্যন্ত দুর্বল, হ্যাঁ, যার উপর কোনো মতে আমল করা যেতে পারে না। আর কেউ যদি জাল হাদিস বয়ান করে তাহলে সেই ব্যক্তি জাহান্নামে তার স্থান তৈরি করে নেবে, এত কঠোর শাস্তির কথা রয়েছে, কঠোর শাস্তির কথা রয়েছে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সহিহ মুসলিম হাদিস। কেউ যদি আমার সম্পর্কে, কারণ নবী সম্পর্কে একটা কথা বলে দেওয়া মানে ওটা ধর্ম হয়ে গেল, ওইটা তখন একটা সুন্নত তরিকা হয়ে গেল, ওইটা তখন ইসলামের একটা অংশ হয়ে গেল। কত বড় অপরাধ করলেন। আমার নামে মিথ্যা বললে অসুবিধা নেই, আমার ভুল হইতে পারে, আমার কথা ধর্ম না, আমার কথার পিছনে কোরআন হাদিসের দলিল না থাকলে সেটা দিন ধর্ম নয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যদি চালিয়ে দিতে পারে তাহলে সেটা ধর্মে পরিণত হয়ে গেল। জি, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর শাস্তির কথা বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, কেউ জেনে বুঝে যদি আমার সম্পর্কে মিথ্যা কথা বলে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন পনেরো শাবানে রোজা রাখো, রাতে নফল পড়ো, জাল হাদিস অথচ এই যদি বয়ান করে আর মানুষকে জানাইলো না যে এটা জাল কথা, আপনারা এগুলো মানবেন না, এই কথা বললো না, ফালিয়া তাবাওয়া মাকআদাহু মিনান নার, তাহলে সে যেন জাহান্নামে তার স্থান তৈরি করে নিল, জাহান্নামে যেতে হবে। যেই বক্তা বয়ান করে জাল হাদিস টিভিতে এসে অথবা স্টেজে এসে, সে জাহান্নামে যাবে, আর যারা তাদের অনুসারী হবে তাদেরকেও তাদের সাথেই উঠতে হবে, তাদের সাথে তাদের হাসর হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলের হেফাজত করেন। সুতরাং খাস করে পনেরো শাবানে রোজা রাখবেন না, আর খাস করে পনেরো শাবানের রাতে নফল পড়বেন না, সারা রাত জাগবেন না। যদি আপনাকে নফল পড়তে হয়, রোজা রাখতে হয়, তো উত্তম বিকল্প নেই। আপনার একটা রোজার জায়গায় বলছে বিশ পঁচিশটা রোজা রাখেন, উত্তম বিকল্প দিলাম না। এক রাত শুধু নফল পড়ার জায়গায় বললাম ডেলি আপনি তাহাজ্জুদ পড়েন দু চার ঘন্টা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের এক তৃতীয় অংশ, দুই তৃতীয় অংশ, অর্ধেক, এই তিন রকম তার তাহাজ্জুদ ছিল। আপনি এক ঘন্টাও পারেন না, আধা ঘন্টা কেন তাহাজ্জুদ পড়তে পারেন না? ডেলি তাহাজ্জুদ পড়েন এক ঘন্টা করে, কত ঘন্টা হয়ে যাবে? তিরিশ দিনে তিরিশ ঘন্টা তাহাজ্জুদ হয়ে যাবে। ডেলি রাতে যদি এক ঘন্টা করে তাহাজ্জুদ পড়েন তাহলে ত্রিশ ঘন্টা হয়ে গেল এক ঘন্টা করে পড়লেন। আধা ঘন্টা করে যদি তাহাজ্জুদ পড়েন, কোন রকম শর্ট তাহাজ্জুদ, আট রাকাত নামাজ যদি তাড়াতাড়ি করে পড়েন তো কমপক্ষে আধা ঘন্টা লাগবে, তাতে পরে পনেরো ঘন্টা হয়ে গেল। আর একটা রাত জেগে তো পনেরো ঘন্টা হয় না। একটা রাত যদি জাগেন, এক তো বিদাতি তরিকায় জাগলেন, কয় ঘন্টা হবে? পাঁচ ছয় ঘন্টা হবে। তাহলে আপনাকে তো উত্তম বিকল্প দেওয়া হচ্ছে, ভালো তরিকা দেওয়া হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা দেওয়া হচ্ছে, ভালো পরামর্শ দেওয়া হচ্ছে। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন। জি, দুই নম্বর যে বিদাতি কাজ।